আচ্ছা, আজকে আমরা পড়ব কোন ভাইরাসের মাধ্যমে এইডস রোগ হয়, প্রাণী ও পোকামাকড় বাহিত দুটি সংক্রামক রোগের নাম লেখো, সংক্রামক রোগের প্রতিকারে তোমার তিনটি পরামর্শ লেখো। তাহলে এখানে তিনটা কোশ্চেন আছে। প্রথম প্রশ্নের আনসার যেটা, কোন ভাইরাসের মাধ্যমে এইডস রোগ ছড়ায়, তো এটা কি H I V, H I V ভাইরাসের মাধ্যমে এইডস রোগ ছড়ায়। আচ্ছা, প্রাণী ও পোকামাকড় বাহিত দুটি সংক্রামক রোগের নাম কি? এক নম্বর হলে কি কুকুরের কামড়ের মাধ্যমে জলাতঙ্ক রোগ ছড়ায়। দুই নম্বর হলো মশার কামড়ের মাধ্যমে ম্যালেরিয়া ছড়ায়। তাহলে কুকুরের কামড়ের মাধ্যমে জলাতঙ্ক রোগ ছড়ায় আর মশার কামড়ের মাধ্যমে ম্যালেরিয়া রোগ ছড়ায়। সংক্রামক রোগের প্রতিকারে আমার তিনটি পরামর্শ হলো, রোগাক্রান্ত হলে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। তার মানে কি, সংক্রামক রোগে যদি কেউ আক্রান্ত হয় তাহলে প্রথমে আমাদের কাজ করতে হবে বিশ্রাম নিতে হবে। আমাদের বেশি দৌড়াদৌড়ি বাইরে যাওয়া যাবে না, ঘরে বসে থাকতে হবে এবং রেস্ট নিতে হবে, বিশ্রাম নিতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে এবং প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।